তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস এখানে দেখতে পারতেছো এখানে অনেকগুলো চাবি দিছে, আমি আসলে বুঝতে পারছি না এই চাবি দিয়ে আমাকে কি করতে হবে। সো চাইলে এখান থেকে তুমি গানও কিনতে পারো বা গান এক্সচেঞ্জ করতে পারো। এখানে দেখতে পারতেছো কিছু অ্যানিমেশন আছে। সো আমি এগুলো একটু পরে, গাইস ডরাই গেছি guys, oh my god, seriously guys আমি ডরাই গেছি গাইস, গাইস আমি ডরাই গেছি, সিরিয়াসলি গাইস আমি ডরাই গেছিলাম। So I think sorry guys, আমি খুবই মানে ডরাই গেছিলাম guys, sorry sorry guys, sorry guys, আমি ডরাই গেছি সিরিয়াসলি গাইস, আমি টোটালি ভয় পেয়ে গেছি গাইস যে আসলে এইভাবে আমাকে ধরবে, আসলে আমি বুঝতে পারিনি গাইস। গাইস ইয়া ধুম করে গাইস আমি টোটালি ডরাই গেছিলাম guys, seriously guys, see guys ডরাই গেছি। I think ভাই এটা কি গেম ভাই, ফ্রি ফায়ার সব থেকে ভয়ানক একটা গেম গাইস। আমি সিরিয়াসলি গাইস ডরাই গেছি যে আসলে ও যাই, ও আমি এটা যত সময় খাবো তত সময় ও গাইস সিরিয়াসলি গাইস ভয়ানক অবস্থা গাইস। এদিক দিয়ে যাই গাইস, এদিক দিয়ে, এদিক দিয়ে যাই। এটা কি গেম গাইস, সিরিয়াসলি গাইস খুব ভয়ানক একটা গেম গাইস, আমি নিজেও বুঝতে পারতেছি না আসলে এটা কি গেম, এটা কি গেম। ও আমার কাছে কাছে আইতাছে guys, seriously seriously guys, ও গাইস সিরিয়াসলি গাইস খুব ভয়ানক একটা গেম গাইস। যদি তোমরা দেখে গেলো গাইস অবশ্যই গাইস তোমাদের মনে করো মাথা মধ্যে এমনি আইলে যাবে গাইস, খুব ভয়ানক গেম। আমি এটা থেকে বের হয়ে যাই গাইস। আসলে আমার খুব মানে টোটালি আমি ভয় পেয়ে গেছি যে দুম করে এসে মনে করো সামনে এসে পরে মনে করো আমি এখানে মানে এখানে টোটালি মনে করো দম করে গাইস আবার ধরে ফেলাইছি গাইস। সে গাইস আমি বুঝতে পারতাছি না, 70টা লাগবে আমার, এটা টোকেন লাগবে 70টা। সে আমি টোটালি ভয় পেয়ে গেছি গাইস, এমনি বলে আসে। ওই আমার কাছে কাছে আছে। ও এই সেটি, ও এবার আর ধরা দিয়ে যাবো না গাইস। আমি আটকা খেয়ে গেছি গাইস। ভাই কয়টা দুইটা বলে তাহলে কেমনে তা। এক সেকেন্ড, এক সেকেন্ড গাইস, গাইস গেমটা খুব ইন্টারেস্টিং লাগতেছে আমার কাছে এখন, মানে এখন আর মনে করো আমি একটু একটু বুঝতেছি যে আসলে ওদের সামনে পড়লে পড়া যাবে না। এই যে, এই যে, এই যে আসতেছে, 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 আসতেছে। ও এটা পেলে গেছে guys, see see guys, see see see. আমাকে 32টা অলরেডি হয়ে গেছে গা, 32টা যেহেতু হয়েছে সমস্যা নাই, আমি 32টা আরো গুছাই নিয়ে পটা পড়ছে guys. Okay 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 okay, connect হয়ে যাও, কানেক্ট হয়ে যাও। Okay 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 guys, see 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 see.
C C C C, মানে টোটাল আমি যেদিকে যাবো সেদিকে মনে করো যে আমি এখানে, ও আচ্ছা আচ্ছা, রান বাটন আছে guys. Okay okay OP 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 guys, OP OP. এখানে যেহেতু রান বাটন আছে তাহলে তো কথাই নাই গাইস, ফটাফট সে মনে করো চুরি করে দৌড় দাও গাইস, কোনো কথা হবে না গাইস, দৌড় দাও গাইস, রান বাটন আছে, আমি খেয়ালই করি না সিরিয়াসলি গাইস। দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, ফাইসে যায় না। ও ও ভাই ধরে ফেলেছে, সিরিয়াসলি ভাই ধরে ফেলাইছে। তারপরও ভাই এত ফাস্ট দৌড়ানোর পরে কেমনে ধরে? এবার এটা উল্টা দিক থেকে একটু উল্টা, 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 উল্টা। চলো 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 ফটাফট চাবি কানেক্ট। 48টা হয়ে গেছে, 48টা 48টা, একটু পাতা যাইবো না গাইস। দেখতে হচ্ছে আওয়াজ তো খুব খাতারনাক গাইস, আওয়াজ মনে করো যে ভয়ানক আওয়াজ গাইস, আর কিচ্ছু কার না ভয়ানক আওয়াজ মনে করো যে টোটালি গাইস। গাইস চলো আবার ফিরে ট্রাই করা যাক, চলো let's go, come on bro. আমাকে 70টা চাবি বের করতে হবে, চাবি না বের করলে আমি এখান থেকে বেরোতে পারবো না। তো যাই হোক আমাকে এখান থেকে ওরা চারিদিক তরফ থেকে ঘিরে ধরছে গাইস। তো অবশ্যই অবশ্যই গাইস সালার বিল্লির পরের বিল্লি, সি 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 সি। তো যাই হোক গাইস ফির সে ট্রাই করা যাক গাইস। আমি ফার্স্ট অফ অল খুব ভয় পেয়ে গেছিলাম গাইস, এখন আমাকে ধরলে মনে করো যে আমি এটা ভয় পাবো না, কারণ জানোই যে তোমাদের BD game forge ভাই খুব সাহসী ভাই, এই কারণে মনে করো যে কোনো ভয় টয় পাবে না গাইস, কোনো ভয় টয় ডর কিচ্ছু পাবে না, সে খুব যাই হোক গাইস আর বেশি লাগে না। তো চলো চলো চলো, আর বেশি লাগে না, 1 মিনিটের ভিতর আমাকে এগুলা কালেক্ট করতে হবে, না হলে আমি তো মনে করো আমি এখান থেকে বেরোতেই পারবো না। টোটাল আমি এখানে আটকা খেয়ে যাব সারা জীবনের জন্য রে বাবা। আরে রে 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 ভাই, তুই এত বজ্জাতের কাঁদি কেন রে ভাই? 28 সেকেন্ড আমাকে তাড়াতাড়ি বের করতে হবে। আমাকে বলে এত সময় বলে আটকা রাখে, C C C C C ভাই, এত সময় কোনো কেউ আটকায় রাখে ভাই, সি সি সি। ও ভিক্টোরি মিল গিয়া রে বাবা। গাইস যারা যারা থেকে গাইস দেখতেছো গাইস লাইক এন্ড সাবস্ক্রাইব করতে একদমই বলবা না, তোমাদের ছোট ভাই মনে করো যে টোটালি শেয়ার করতে একদমই বলবা না। তো যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই গাইস, ভিডিও এই পর্যন্ত হলে হবে না দেখি, হ্যাঁ বুইয়া গাইস ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক এন্ড সাবস্ক্রাইব, আর তোমাদের যদি এই গেমের কোডটা চাই গাইস অবশ্যই আমাকে কমেন্ট করতে একদমই ভুলবা না।